এজিদকে ইমাম মেনে নিতে, এজিদের হাতে বায়াত গ্রহণ করতে, এজিদকে যদি না মানে প্রয়োজনে ওনাকে কতল করেন। চিঠির ভাষ্য অনুযায়ী ইমাম আলী মাকাম সৈয়দনা হোসাইনকে ডেকে নিলেন। কে? মদিনা শরীফের যিনি গভর্নর, যার নাম ওয়ালিদ ইবনে উকবা। সব বিষয়গুলি আল্লাহর নবীর নাতি হযরত ইমাম হুসাইনের কাছে ভেঙে ভেঙে বললেন। হুসাইন বলে, না না, আমি একজন জালিম বেঈমান, একজন মুনাফিকের হাতে এভাবে বায়াত নিতে পারি না, কারণ আমি হলাম আওলাদ রাসূল। আমি কি? আওয়াজ বলেন, আমি কি? ওই বাদামওয়ালার এদিকে ফাটান, তার বাদামের টাকাটা আমার থেকে নিয়ে যেতে কোন। এই বাদামওয়ালা এদিকে আয়, তোর বাদামের টাকা আমার থেকে নিয়ে যা, বাদাম এখানে রেখে যা। এই বাদামওয়ালারা বাদাম বেচা বন্ধ করতে কোন। সাইয়্যিদানা হুসাইনের কাছে যখন প্রস্তাবগুলো দিলেন, হযরত হুসাইন বলে, আমার এই শরীরে আল্লাহর হাবিবের নুরানি রক্ত মোবারক, আল্লাহর নবীর খুন মোবারক যার শরীরে থাকে, ইনি কখনো বেঈমানের হাতে হাত রাখতে পারে না। আল্লাহর নবীর আওলাদ যারা, ওনাদের রক্ত পাক নাকি না পাক? উত্তর নাই, উত্তর নাই, মনে দিকে নাই তো না? আইতেছে মাল কাছাকাছি, আইতেছে মাল একদম কাছাকাছি। আওলাদ রসুলের রক্ত পাক নাকি না পাক? ওয়ায়ুতাহিরাকুম তাতহীরা। আল্লাহ তাআলা বলে, নবীর বংশ যারা, নবীর আওলাদ যারা, ওনাদের নূরানি খুনে পাক হলো, পাক না পাক নয়, পবিত্র। আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত নেফাকি থেকে আওলাদ রসুলকে পাক রেখেছেন। সুবহানাল্লাহ। এবার কুফার মানুষগুলি বারবার হযরত ইমাম আলী মাকাম হোসাইনের কাছে চিঠি লেখা শুরু করলেন। হুজুর, আপনার আব্বাজান গভর্নিং ভবন কানা এই কুফার জমিনে রেখেছিলেন, এখান থেকে রাষ্ট্র পরিচালনা করতেন শেরে খোদা আলী। হুজুর, মেহেরবানি করে আপনার কাছে আমার অনুরোধ, আমাদের অনুরোধ, আমরা কুফাবাসী, আপনি আর দেরি করবেন না, কাল বিলম্ব করবেন না, আপনি কুফার জমিনে আসেন, আমরা সবাই আপনার হাতে বায়াতে সুন্নাহ গ্রহণ করব। সুবহানাল্লাহ। হুজুর, আপনি যদি না আসেন, আমাদেরকে মুনাফিক চক্র বেঈমানেরা দখল করে ফেলবে।
এজিদ আমাদেরকে বাধ্য করবে, এজিদের হাতে আমাদের বায়াত নিতে হবে। কাল কিয়ামতের ময়দানে যদি আমাকে যদি প্রশ্ন করে, আমাদেরকে যদি প্রশ্ন করে, আমরা বলবো ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতিকে বলেছিলাম, আপনার নাতি কুফার জমিনে আসে নাই, আমরা বাধ্য হলাম এজিদের হাতে বায়াত নিতে, আমরা বাধ্য হলাম এজিদের হাতে বায়াত নিতে। হযরত হুসাইন এই বক্তব্যগুলো দেখার পরে চিন্তা করলেন, না না না, আমার নানা জানের গুনাহগার উম্মতকে এভাবে ঢেলে দেওয়া যাবে না, এভাবে অসহায় অবস্থায় রাখা যাবে না। আমি হোসেন সিদ্ধান্ত নিলাম, আমি যাব কুফার জমিনে আমার নানা জানের উম্মতদেরকে ইমানি দাওয়াত দিতে। সুবহানাল্লাহ। আব্বা জান হযরত হুসাইন প্রস্তুতি গ্রহণ করলেন, আমি যাব। এই কথা বলার পরে কাফেলা থেকে আওয়াজ আসতেছে, হুজুর কুফার মানুষ ভালো না, কুফার মানুষ মুনাফিক, কুফার মানুষ মুনাফিক, কুফার মানুষের জবান ঠিক নাই, সেকেন্ডে সেকেন্ডে তারা পল্টি মারে, যেগুলো দেখা যায় নবীর বাগানে এসে আশিক রাসূলের পরিচয় দেয়। নবীর গোলামের উপরে যখন তরবারি উঠে যায়, নবীর গোলামকে যখন হ্যান্ডকাপ পরায়, তখন আমার প্রেমের কোনো বহি প্রকাশ দেখা যায় না, আমার ভিতরে ইশকে রাসূল দেখা যায় না। বিবি বলে যাইও না, ওখানে গেলে মামলার মোকাবেলা করা লাগবে, ঘরে থাকো, নিজে বাঁচলে বাপের নাম। এই বলে আমরা নিজেরটা চিন্তা করি, আল্লাহর রসুলের গোলামের বিরুদ্ধে অ্যাকশন হয়ে চিন্তা করি না। মনে রাখবেন, দুনিয়ার মুসলমান যতক্ষণ পর্যন্ত নিজের জানমালের চেয়ে বেশি আল্লাহ তার রসুলকে মায়া করেন নাই, ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদার হতে পারবেন? আওয়াজে বলেন না, পারবেন? আল্লাহ তাআলা বলে, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
ইমান এত সহজ না রে ভাই, ইমান এত সহজ না। আল্লাহ তাআলা বলে, তোমার বাবা, তোমার ছেলে, তোমার ভাই, তোমার প্রাণের বিবি স্ত্রী, তোমার আত্মীয় স্বজন, তোমার ব্যবসা বাণিজ্য ধন সম্পদ, তোমার দুনিয়ার ধন সম্পদ, এগুলো আট প্রকারের জিনিস যদি তোমার কাছে আল্লাহ তার রসুলের চেয়ে যদি প্রিয় হয়, তাহলে তুমি আল্লাহর ফাইসালার জন্য অপেক্ষা করো। আল্লাহ আপনার ফাইসালা কি? আল্লাহ ও মালিক আপনার ফাইসালা কি? যারা দুনিয়াতে আল্লাহ রসুলের চেয়ে বেশি এই আট প্রকারের জিনিসকে যারা ভালোবাসে, আল্লাহ বলে তারা ইমানদার নয়, ফাসিক, মুনাফিক, বেঈমান। ঠিক কিনা? আওয়াজে বলেন না, ঠিক কিনা? আব্বা জান, বোঝা যায় এই জবান খুলে বলি আমরা আশেক। ইমানের পরিচয় দিতে গেলে বোঝা যায় আমরা কত বড় আশেক। যেই ঘটনা কুফার জমিনে ঘটিয়েছিলেন, সেম ঘটনা আজকের ময়দানে হচ্ছে। আব্বা হযরতে ইমাম হুসাইনকে বলে, হুজুর যাইয়েন না, কুফার মানুষ মুনাফিক, এই কুফার মানুষ আপনার সাথে বেওয়াফাই করবে। হযরতে হুসাইন বলে, না না, আমাকে যা লাগবে, আমার নানা জানের উম্মত মুসিবতে আমি হুসাইন না গিয়ে পারি না। এই কথা বলার পরে একজন বললেন, হুজুর আপনি যাওয়ার আগে একজন প্রতিনিধি কুফার জমিনে পাঠান, কুফার মানুষগুলি যদি ওই আপনার প্রতিনিধিকে সাপোর্ট করে মেনে নেয়, উনি যদি ওখান থেকে আপনার কাছে চিঠি লিখে, এরপরে আপনি যাবেন, কোনো আপত্তি নাই। কে যাবে কে যাবে এ কথা বলার পরে সৈয়দনা ইমাম মুসলিম দাঁড়িয়ে গেলেন। সৈয়দনা ইমাম মুসলিম সৈয়দনা হুসাইনের চাচাতো ভাই ইমাম মুসলিম দাঁড়ায়া কয়, ভাইয়া আমি যেতে রাজি আছি, ভাইয়া আপনার নুরানি বেলায়েতের জবানে পারমিশন দেন, আমি ইমাম মুসলিম শুধু যাব না, প্রয়োজন যদি হয় আমি ইমাম মুসলিম আমার তাজা কলিজাটা বের করে আপনার কদমে দিয়ে দেব। আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম মুসলিম প্রস্তুতি গ্রহণ করলেন। আব্বা ইসলামকে সুন্নিয়তকে হাসির পাত্র বানাইলাম, মনের তৃপ্তি পাইলে সুন্নিয়ত গ্রহণ করলাম, যেখানে তৃপ্তি নাই, যেখানে মজা নাই, যেখানে কোনো ধরনের কোন ধরনের ভালোবাসার খোরাক নাই, ওই জায়গায় আমার থাকতে মন চায় না। কারবালার ময়দান এত কঠিন ময়দান আমার আব্বা জানেরা, ওই ময়দানে কারবালায় ইমাম মুসলিম যখন যাওয়া শুরু করলেন, ইমাম মুসলিমের দুইজন শাহজাদা, একজনের বয়স হলো আট বছর, আরেকজনের বয়স হলো ছয় বছর। আমার ভাইজান, একজনের নাম ইমাম ইব্রাহিম, আরেকজনের নাম ইমাম মুহাম্মদ। আব্বাজান ইমাম মুসলিমের নুরানি কদম জড়াই ধরে ডাক দিচ্ছে, আব্বা গো আপনি কোথায় যাচ্ছেন? বেটারে তোমার চাচ্ছ সৈয়দনা হোসাইন আমাকে কারবালায় যেতে বলেছেন, আমি কারবালায় যাচ্ছি বাবা, তোমরা থাকো। হযরত ইমাম মুসলিমের দুই শাহজাদা কয়, আব্বু আমাদেরকে ফেলে চলে যাবেন, আব্বু আমরা ঘুম থেকে উঠে কাকে বাবা বলে ডাকবো? সৈয়দনা ইমাম মুসলিম কয়, বাবা রে আমার তো যেতে হবে, মাওলা হুসাইন আমাকে পারমিশন দিলেন কারবালায় যাওয়ার জন্য। ও আব্বা একটু করে দিলটা নরম করো, কপালের চোখ দুইটা বন্ধ করে সোনার মদিনাকে নজর করো, সোনার মদিনাওয়ালা নবীর দিকে নজর করো। একষট্টি হিজরিতে ময়দানে কারবালায়, ময়দানে কারবালায় কি ঘটনা ঘটেছিল শোনো। ইমাম মুসলিম যখন যায়, ইমাম ইব্রাহিম, ইমাম মোহাম্মদ আব্বা জানের কাছে বলে, আব্বা আপনি যদি শাহাদত বরণ করেন আব্বারে আমাদের কেউ নিয়ে যান, আমার বাবা যেখানে শাহাদত বরণ করবে আমরাও সেখানে শাহাদত বরণ করব। আব্বা আমাদেরকে ফেলে যাবেন না, বাবা কোনোদিন বাচ্চা ফেলে যাইতে পারে না। হযরত ইমাম মুসলিম যেই দিন গেলেন, কুফার মানুষগুলির মধ্যে কবর হলো, ইমাম মুসলিম সাইয়েদনা হুসাইনের প্রতিনিধি হইয়া কুফার জমিনে আসছে। একদিন আমার বাজান কুফার বারো হাজার কুফার মানুষগুলি ইমাম মুসলিমের হাতে বায়াত গ্রহণ করলো। আল্লাহু আকবার। একদিনে বারো হাজার মানুষ, কুফার মানুষ ইমাম মুসলিমের হাতে বায়াত গ্রহণ করলো। এই দৃশ্য গানা দেখে ইমাম মুসলিম আর দেরি করলেন না, সৈয়দনা হোসাইনের কাছে আল্লাহর নবীর কলিজা, মা ফাতেমার নয়নের তারা, মাওলা আলীর হৃদয়ের দুলা হুসাইনের কাছে চিঠি লিখে, ভাইয়া কুফার মানুষ তো আপনারে পাই নাই, আমারে পাইয়া একদিনে বারো হাজার কুফার মানুষ আমার হাতে বায়াত গ্রহণ করেছে। ভাইয়া রে, এই কুফার মানুষ মনে হয় আপনারে পাইলে কলিজা বের করে দিবে। ভাইয়া আপনি আর দেরি করবেন না, ভাইয়া মক্কা মুকাররমা থেকে রওনা হয়ে যান। কুফার মানুষগুলি আপনার জন্য পাগল, কুফার মানুষগুলি আপনার জন্য পাগল ভাইয়া। আব্বারি এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি আসছে, উনি চিঠি রিসিভ করলো। আব্বা উনি ওদিক দিয়ে রওনা হবে, এই দিক দিয়ে কুফার জমিনে যখন মানুষ দলে দলে সাইয়েদনা হুসাইনের পাগল হইয়া ইমাম মুসলিমের হাতে যখন বায়াত গ্রহণ করতেছে, আমার বাজান এজিদের দোসর যারা, এজিদের দোসর যারা, মনে রাখবেন এজিদের দোসর যারা, তাদের মাথায় টুপি আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন না, টুপি আছে না নাই? এদের গালে দাড়ি আছে, পরনে জুব্বা আছে, সব কটা আছে। এরা আল্লাহর নবীর কলিজায় আঘাত দিতে দেরি করেন না, এই জঙ্গির গোষ্ঠী দেরি করে না। ও আব্বা, এত কথা কস করাবে না। এই কুফাবাসী হযরত ইমাম মুসলিমের হাতে যখন এইভাবে বায়াত গ্রহণ করা শুরু করলেন, আব্বা জান এই দিক দিয়ে দেখা যায় সাইয়েদনা হোসাইন আসছেন চিঠি নিয়ে, আর এজিদের দোসরেরা কুফার যিনি গভর্নর ছিল ওনার নাম ছিল হযরতে নোমান বিন বশির। মনে আছে কথাগুলা? বাপরে, মনে কষ্ট নিয়ে না। আসলে কি জানেন, একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ রসুলকে সাক্ষী করে বলছি, আমি কোনো ওয়াজের স্টেজে আমি যে টাকা পাবো আমার পরিচিত হবে ওই নিয়তে আমি স্টেজে উঠি না ভাই। আমার কথা হচ্ছে আমি দুটো কথা বলবো, যদি আমি কথা বলেই তৃপ্তি না পাই, মানুষ যদি আমার কথাগুলি গ্রহণ না করে, তাইলে আমারটা মনে হচ্ছে কেমন জানি আমি বিনোদনে যাচ্ছি। এই ওয়াজের আমার দরকার নাই। আপনি আমাকে পরিবেশ দিতে পারলে আমার কথা শোনেন, আর না হয় আমাকে নামাই দেন। ওয়াজে আপনি আমাকে তুলে দিবেন, আপনি হই হুল্লাস করবেন, এটা মাহফিলের আদবের খেলাফ, এটা মাহফিলের আদবের খেলাফ। সোনার মদিনাওয়ালা নবী মদিনার রওজা থেকে দেখতে পাচ্ছেন আল্লাহর রসুল কলিজার মধ্যে আঘাত পায় যখন নবীর বাগানে বসে কোন উম্মত যখন রসুলের শানে কথা বলার টাইমে বেয়াদবিমূলক আচরণ দেয়, মদিনাওয়ালা নবীর কলিজায় আঘাত পেয়ে যায়। আল্লাহর রসুল যদি কলিজায় আঘাত পায়, আপনি যত বড় ব্যক্তি হন না কেন, হাসরের ময়দানে রসুলের দরবার আপনাকে অপরাধী হয়ে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে।
আমরা তো এখানে আসছি, আমার ভাই তাহেরিকে মহাব্বত করে, তাহেরিকে আমি মহাব্বত কেন করি? তাহেরির জবানে রসুলের শান বের হয় বিদায়, ঠিক না? তো যেই রসুলের কথা বলার কারণে তাহেরিকে আমরা মহাব্বত করি, ওই রসুলের আলোচনা শোনার টাইমে যদি আপনার মনোযোগ যদি তাকওয়ার মতো না হয়, আপনার অন্তরে যদি ইশকে রাসূল পয়দা না হয়, আপনার মস্তিষ্ক যদি মদিনা মুনাওয়ারার দিকে যদি না যায়, তাহলে এই মাহফিলে এসে আপনি আদবের দায়রা থেকে খারেজ হয়ে যাবেন, আপনি বিয়াদবের দায়রায় চলে যাবেন। আল্লাহর রসুলের দরবারে বিয়াদবের কোনো জায়গা নাই। এই মাহফিলকে মনে করিয়েন না অমুক বক্তা নিজের ক্রেডিটের জন্য বলছে, খোদা কি কসম, সোনার মদিনাওয়ালা নবী আপনার উপর কষ্ট পেয়ে যাবে যদি আল্লাহর নবীর বাগানের ইজ্জত যদি আপনি রক্ষা না করেন, আল্লাহর নবীর বাগানের ইজ্জত যদি আপনি রক্ষা না করেন। আপনারা অনেকে আছেন আল্লামা সাহিব কেবলা সিরাজনগরী হুজুরের মুরিদ আছে না নাই ভাই? ভাই আছে না নাই? আছে। আপনার পীর মুর্শিদের সামনে যখন আপনি যান, ধরেন ওনার আপন কক্ষে আপনাকে ঢুকিয়েছে, আপনার দশজন লোক ওখানে ঢুকেছেন, যদি আপনার পীর মুর্শিদের সামনে ওনার কাছে এজিদের দোসরের আগে বললেন, আপনি এজিদের পক্ষে বায়াত না নিয়ে আইয়া হোসাইনের পক্ষে বায়াত দিচ্ছেন, আপনি তো এজিদের চাকরি করছেন, আপনি এটা প্রতিবাদ করুন। ও বন্ধু, তখন সৈয়দনা ইমাম মুসলিমের পক্ষে বায়াত নেওয়ার জন্য হযরত নোমান বিন বশির বলে, আমি এজিদের চাকরি করতে পারি, কিন্তু আমি আমার আচরণ দিয়ে আল্লাহর নবীর বংশকে কষ্ট দিতে পারবো না, আল্লাহর নবীর আওলাদকে আমি কষ্ট দিতে পারবো না। আমার দুনিয়ার মসনদ না থাক, আমার দুনিয়ার ক্ষমতা না থাক, আমি ক্ষমতা ছাড়তে পারি, রসুলের শানে বেয়াদবি করতে পারি? কি বলেন ভাই, পারি? আমার কথায় কি আপনারা কষ্ট পাইছেন? আমার শেষ অনুরোধটুকু রাখবেন আপনারা? যতক্ষণ উনি আসবে না ততক্ষণ পর্যন্ত আমাকে ময়দানে কারবালার উপর কথাটা বলার সুযোগ দিবেন আপনারা? একটু দিলটা নরম করেন, নবীর বাগানে মনটা নরম করে এই কথাগুলো শোনেন। তখন দেখা গেল ওই এজিদের দোসর গিয়ে দামেশকে এজিদকে বলেছেন, এজিদ আপনি এখানে বসে আছেন, ওই দিক দিয়ে আপনার কোফা হাতছাড়া হয়ে যাচ্ছে, কোফার জমিনে সবাই হোসাইনের পক্ষে ইমাম মুসলিমের হাতে বায়াত নিচ্ছেন, আপনি তাড়াতাড়ি পদক্ষেপ নেন। কাকে দিয়ে নেব? বসরার যিনি গভর্নর ছিল যার নাম ওবাইদুল্লাহ জিয়াদ, সেই ওবাইদুল্লাহ জিয়াদ ছিল এজিদের চাচাতো ভাই। এজিদের কথাগুলি উত্তর দেন না, এজিদের কি ভাই? চাচাতো ভাই। ওবাইদুল্লাহ জিয়াদকে নির্দেশ দিয়েছে, তোমার ছোট ভাই ওসমান জিয়াদকে তুমি সেই বসরার ভারপ্রাপ্ত গভর্নর বানিয়ে তুমি তাড়াতাড়ি দল বল নিয়ে পাঁচশো জন সৈন্য সেনা নিয়ে তুমি কোফার দিকে রওনা হয়ে যাও। আর কোফায় গিয়ে যিনি কোফার গভর্নর হযরত নোমান বিন বশির, ওনাকে বরখাস্ত করে আমার কাছ থেকে লিখিত পত্র নিয়ে ওনার হাতে দিয়ে তুমি গভর্নরি দখল করো।
ওবাইদুল্লাহ জিয়াদ পাঁচশো জন সৈন্য সেনা নিয়ে কুফার জমিনে রওনা হলেন। আমার বাজান কুফার আগে একটা জংশন পড়ল গুলচক্কর, যেটার নাম ছিল কাদেসিয়া। নাম কি? আওয়াজ বলেন, নাম কি? বুঝছি কষ্ট লাগতেছে, তাইলে দুই মিনিট একটু আল্লাহর জিকির করেন। দুই মিনিটে যাদের কষ্ট হয় আপনারা আদব নিয়ে উঠে যান। লা ইলাহা লা লা ইলাহা।